কত হয়েছে ভাইরা কত হয়েছে কালা পাহাড় মুরব্বী কত হয়েছে এক লক্ষ সত্তর এক সত্তর দর্শক এখন কিন্তু সস্তায় বিক্রি হচ্ছে এই গাবতলি হাটে দেখতে পাচ্ছেন আপনারা আজকের বাজার কিন্তু অনেকটাই সস্তা যাচ্ছে কত হয়েছে ভাই দর্শক বড় বড় ভাই কত হয়েছে পাঁচটা বারো লাখ পাঁচটা বারো লাখ পাঁচটা বারো লক্ষ টাকা দর্শক এই যে আরেকটা দেখতে পাচ্ছেন একদমই বিশাল বিশাল গরু দর্শক পাঁচটা বারো লক্ষ টাকা দেখতে পাচ্ছেন গাবতলির হাট থেকে বিক্রি হয়ে গেছে এই যে আরও দুইটা দেখেন পাঁচ পিস বারো লাখ একদমই বিশাল এই যার একটা দর্শক দেখেন ধুমচে বিক্রি হচ্ছে দর্শক বড় বড় গরু এক লক্ষ চল্লিশ হাজার টাকা দর্শক এক লক্ষ চল্লিশ কত কতইসে বাইরা চৌরাশি হাজার না চৌরাশি হাজার টাকা দর্শক কত হয়েছে আঙ্কেল আঙ্কেল কত হয়েছে একশো সত্তর মাশাল্লা দর্শক এক লক্ষ সত্তর হাজার টাকায় বেশ বড় একটি গরু বিক্রি হলো দাপতলি হাট থেকে পাগলা দর্শক পাগলা দেখতে পাচ্ছেন একদমই পাগলা

এক লক্ষ নয় হাজার সাড়ে নয় হাজার দর্শক আর একটি করে চলে আসছি হাসি সামনে একটু দাম বিজানোর চেষ্টা করব কত হয়েছে ভাই ও মাত্র আনলেন না এগুলো হচ্ছে মাত্র আসছে দর্শক একটু পরে বিক্রি হবে এগুলো চাওয়া দাম চাওয়া দাম কত ভাই একশো আশি চাওয়া দাম একশো আশি কত নিছে ভাই কত নিছে চব্বিশ হাজার টাকা দুই লক্ষ চব্বিশ হাজার বিশাল এটা দর্শক দুই লক্ষ চব্বিশ হাজার বিশাল জিতছেন জিতছেন মুরব্বী ভালো হয়েছে মাসাল্লা কত হয়েছে ভাই এক লক্ষ এক লক্ষ পঁচাশি দর্শক দেখতে পাচ্ছেন গাবতুলি হাট থেকে বিক্রি হয়ে গেল কত হয়েছে ভাই কত হয়েছে ভাই নব্বই হাজার না কোথায় থেকে আসছেন বড় ভাই উত্তরা থেকে না গরুকে নিয়ে খেছি আঙ্কেল ইনশাল্লাহ ইনশাল্লাহ কত হয়েছে ভাই এক লক্ষ সাতাশ হাজার টাকা দেখেন একদমই বিশাল এক লক্ষ সাতাশ হাজার কি মাত্র আসছে না এগুলা আপনারা আসলে পাবেন দর্শক এগুলা বিক্রি হবে মাত্র চলে আসতেছে বিপুল পরিমাণে কিন্তু গরু আজকে বিক্রি হচ্ছে সেই সাথে কিন্তু আসতেছে ভাই কত হয়েছে ভাই কত হয়েছে পঁচানব্বই মা পঁচানব্বই হাজারের দেশে গরু বিক্রি হয়ে গেল কত হয়েছে ভাই কত হয়েছে এক লক্ষ তেতাল্লিশ এক লক্ষ তেতাল্লিশ দর্শক দোরা কাটা মাঠ দর্শক এক লক্ষ তেতাল্লিশ বড় ভাই কোথায় থেকে আসছিলেন রানীগঞ্জ থেকে না গরু কিনে খুশি তো আলহামদুলিল্লাহ দর্শক তো আপনারা চলে আসবেন এই গাবতলির হাটে

কত হয়েছে কত হয়েছে ভাই এক লক্ষ সাতাশ আল্লাহ দর্শক এক লক্ষ সাতাশ হাজার টাকায় ডাপ তুলে হাট থেকে বিক্রি হলো কত হয়েছে রে ভাই বাহাত্তর হাজার মাশ আল্লাহ দর্শক বাহাত্তর হাজার একদম দেশি দর্শক এই গরুটা মোল্লা জিতছে পানির দামে পাইছে মোল্লা পঁচাশি পঁচাশি হাজার টাকা দর্শক দেশে একটি গরু বিক্রি হয়ে গেল দেখেন পঁচাশি হাজার ভাই কত হয়েছে ভাই এক লক্ষ এক লক্ষ মাস আল্লাহ দর্শক পাগলা গরু পাগলা গরু পাগলা এক লক্ষ একদম পাগলা এক লক্ষ টাকা কত হয়েছে ভাই কত কত হয়েছে এক লক্ষ বিশ এক লক্ষ বিশ হাজার টাকা আশি হাজার টাকা দর্শক মাশাল দেখতে পাচ্ছেন একদমই দেশি গরু না একদম দেশি আশি হাজার টাকা কত ভাই এক লক্ষ সাতাশ এক লক্ষ সাতাশ হাজার টাকা দর্শক একদমই টাটকা গরু

মাসাল্লা দর্শক কত হয়েছে ভাই কত হয়েছে ভাই এক লক্ষ সাতান্ন এক লক্ষ সাতান্ন হাজার দর্শক মাসাল্ মাস আল্লাহ মাস দর্শক বিশাল গুরু চলে আসছে দর্শক কত হয়েছে ভাই কত হয়েছে কত হয়েছে বড়ো ভাই এক লক্ষ পঁয়ত্রিশ আঙ্কেল কোথায় থেকে আসছিলে মাশাল্লাহ গরু কিনে খুশি তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ দর্শক তো আপনারা চলে আসবেন দাবতলির হাটে কত হয়েছে হাজার দর্শক

বিশাল বড় দর্শক হাঁটতে পারছে না দেখেন একদমই হাতি হাটকা পথে চলে আসছে দর্শক বড় বড় গরু তো আপনারা আসলে কিনতে পারবেন কত হয়েছে এক লক্ষ সাতাশ হাজার দর্শক মা আশাল্লাহ বেশ বড় একটি গরু এক লক্ষ সাতাশ হাজার ছাগলটা কত হয়েছে মুরব্বী ও বিক্রি হবে বিশাল বড় এটা দাম কত চাইতে আছেন আঙ্কেল এক লক্ষ সত্তর না এটা বিক্রি করব এটা কিরকম ওজন হবে মুরব্বী দেওয়া হয় না মানে আনুমানিক একটা ধারণা দিতেন দর্শকদের আনুমানিক কি এক মনের উপরে হবে এক মন এক মনের বেশি আছে হ্যাঁ মিয়া তিন মন একটা গরু হয় না এটা তিন মন হয়নি এক থেকে দেড় মন হবে না এক থেকে দেড় মন দাম কত চাইলেন এক লক্ষ সত্তর